সাবিলুনা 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 তরিকুনা তরিকুনা তুমি আমি মুসলিম।
স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান, মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। কাছে রাও কিংবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। কাছে রাও কিংবা দূরে রাও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু নয় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান তুমি তো মুসলমান। হতে পারে তুমি প্রাচ্যের কিংবা হতে পারে প্রতিচির, হতে পারে।
দুনিয়ার মুসলিম এক হও তারা ব্যবহারে হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। মোহতারাম হাজিরিন, পিছনে যারা আমরা এখনো ঝামেলা করছি সরে যান, সকলে সরে যাব, নেতৃবৃন্দকে দাঁড়ানোর সুযোগ করে দেন, সকলে সরে যান। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে সকলে হাতে হাত রেখে সুচালো প্রাচীরের মধ্যে দাঁড়িয়ে যাব আমরা, সকলে সরে যান। আমাদের যাদের কাছে ফিলিস্তিনের পতাকা আছে আমরা পতাকাটা একটু উপরে তুলি তো। নারায়ে তাকবীর, লাব্বাইক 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 লাব্বাইক, আল আকসা আল আকসা, লাব্বাইক লাব্বাইক, আল আকসা আল আকসা, লাব্বাইক লাব্বাইক। আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন লাব্বাইক লাব্বাইক, Al-Aqsa, Al-Aqsa. لبيك لبيك. Al-Aqsa, Al-Aqsa. Free, free Palestine.
Free, free Palestine.
Free, free Palestine.
Free, free Palestine.
لبيك لبيك. خيبر خيبر يا يهود. سوف محمد، جيش محمد سوف يعود إن شاء الله. আমরা ফিলিস্তিনের পক্ষে আছি তো ইনশাআল্লাহ? আমরা গাজার পক্ষে আছি তো ইনশাআল্লাহ? আমাদেরকে কেউ যদি জ্বালিয়ে শেষ করে দিতে চায়, অঙ্গার থেকে আমরা আবার জ্বলে উঠবো ইনশাআল্লাহ। মক্কার কাফেররা আমাদেরকে থামাতে পারে নাই, মদিনার ইহুদিরা পারে নাই, কায়সার পারে নাই, কিসরা পারে নাই, আমেরিকাও পারবে না, ইসরায়েলও পারবে না। আমরা আবার গর্জে উঠবো, যেখানে আমাদেরকে শেষ করতে চাইবে সেখান থেকে আমরা জিহাদের প্রেরণায় জেগে উঠবো ইনশাআল্লাহ। লব্বাইক, লব্বাইক। লব্বাইক, লব্বাইক। লব্বাইক, লব্বাইক। সাবিল।